চাকা ঘুরতে শুরু করেছে। 1, 2, 3, 4, এটাই শেষের পাক। দৌড়ে চলে আসেন কলা গাছের উপর দিয়ে, পতাকা ছুঁতে পারলেই বিজয়ী। কিন্তু ভাই পারেনি, পতাকা ছুঁতে কলা গাছের উপর থেকেই পানিতে পড়ে গেছে। ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। চাকা ঘুরতে শুরু করেছে, 5 পাক ঘোরার পরে ভাই নেমে পড়বেন। 2 পাক হয়ে গেছে, 3, 4, এটাই কিন্তু শেষের পাক। হ্যাঁ, নেমে পড়েন, দৌড়ে চলে আসেন কলা গাছের উপর দিয়ে, পতাকা ছুঁতে হবে। কলা গাছের উপর দিয়ে দৌড়ে এসেছিল কিন্তু পতাকা ছুঁতে পারেনি। মিস, উঠে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে দাঁড়াবেন ভাই। চাকা ঘুরতে শুরু করেছে, এক পাক ঘুরেছে, 2 পাক, 3, 4, এটাই কিন্তু শেষের পাক। দেখি 5 পাক ঘুরে কলা গাছ বেয়ে পতাকা ছুঁতে পারবে কি? পাক ঘুরতে ঘুরতেই ভাই কিন্তু পাক লেগে পানিতে পড়ে গেছে, কলা গাছে উঠতেই পারে নাই। মিস, চলে আসেন ভাই পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন। বাঁশি দেওয়ার সাথে সাথেই কিন্তু চাকা ঘুরতে শুরু করেছে। এক পাক ঘুরেছে, 2 পাক ঘুরেছে, 3 পাক ঘুরেছে, বাকি রয়েছে আরো 2 পাক, 4 পাক হয়ে গেছে, এটাই শেষের পাক। লাফিয়ে নেমে পড়েন, চলে আসেন কলা গাছের উপর দিয়ে। লাফিয়ে নামতেই পানিতে ঝাঁপ মেরে দিয়েছে আমাদের এই প্রতিযোগী। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ঘুরতে শুরু করেছে চাকা, দেখি ঘুরন্ত চাকার উপর থেকে 5 পাক ঘুরে কি ভাই পারবে লাফিয়ে কলা গাছের উপর দিয়ে দৌড়ে পতাকা ছুঁতে? 4, এটাই শেষ পাক। 5, এবারে লাফিয়ে নেমে পড়েন। লাফিয়ে নামতেই ভাই কিন্তু পানিতে পড়ে গেছে। কেমন লাগছে ভাই, মাথা ঘুরায় নাকি? ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। 1, 2, 3, 4, শেষের পাক। সবাই একটা জোরে তালি হবে। দেখি পারবে কি কলা গাছ বেয়ে এসে পতাকা ছুঁয়ে বিজয়ী হতে? সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু 5 পাক ঘুরে এসে কলা গাছ বেয়ে পতাকা ছুঁয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার।
মনোযোগ দিয়ে খেললেই থাকছে সবার জন্য পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগী মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। এক সাইডে দাঁড়াবেন আপনি। চাকা ঘুরতে শুরু করেছে, ৫ পাক ঘুরে কলা গাছ বেয়ে পতাকা ছোঁয়ার এই মজার খেলায় ভাই কি পারবে বিজয়ী হতে? ৪, এটাই শেষের পাক। নেমে পড়েন, চলে আসেন কলা গাছের উপর দিয়ে দৌড়ে চলে আসতে হবে। চেষ্টা করেছিল ভাই পতাকা ছোঁয়ার, কিন্তু আসতে পারেনি সামনের দিকে। মেস পানিতে পড়ে গেছে। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার ১ কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। চাকা ঘুরতে শুরু করেছে, চাকায় ৫ পাক ঘুরে কলা গাছের উপর দিয়ে বেয়ে পতাকা ছুঁতে পারলে কিন্তু আমাদের এই প্রতিযোগী হয়ে যাবে বিজয়ী। ৪, এটাই কিন্তু আপনার শেষ পাক। নেমে পড়েন। এখনো ঘুরছে ঘুরছে নেমে পড়েছে, দেখি টিকতে পারলো না, শেষ পর্যন্ত পানিতে পড়ে গেছে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে ১ কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা, ৫ পাক ঘুরে কলা গাছ বেয়ে পতাকা ছুঁতে পারলে কিন্তু ভাইও হয়ে যাবে বিজয়ী। ৩, ৪, ৫, এটি কিন্তু শেষের পাক। ভাইও কিন্তু নেমে পড়েছে। দেখি এবারে পতাকা ছুঁতে পারবে কি? কলা গাছ দিয়ে চলে এসেছিল, কিন্তু একটুর জন্য পতাকা ছুঁতে পারেনি। মিস, ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে ১ কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। চাকা ঘুরতে শুরু করেছে, ৫ পাক ঘুরবেন। ১, ২, ৩, ৪, এটাই শেষের পাক। ৫ পাক হয়ে গেছে, নেমে পড়েন। এবারে দৌড়ে চলে আসেন কলা গাছের উপর দিয়ে, পতাকা ছুঁতে হবে। দৌড়ে আসতে গিয়েই তো পানিতে পড়ে গেছে আমাদের প্রতিযোগী। মেস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে ১ কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে দাঁড়াবেন আপনি। ঘুরতে শুরু করেছে চাকা, দেখি ৫ পাক ঘুরে ভাই কি পারবে কলা গাছ বেয়ে পতাকা ছুঁয়ে বিজয়ী হতে, নাকি পানিতে পড়ে যাবে? দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকেন। শেষের পাক হয়ে গেছে, ভাই এখন আপনি লাফিয়ে নেমে পড়তে পারেন। ভাই তো লাফিয়ে পানিতে পড়ে গিয়েছে। মিস, উঠে আসেন ভাই পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে ১ কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন। দর্শক বন্ধুরা, দেখবো এবারে আমাদের এই ভাই কি করবে, পারবে কি বিজয়ী হতে, নাকি পানিতে পড়ে যাবে আমাদের এই ভাইও। দেখতে থাকি দর্শক বন্ধুরা। ৪, এটাই কিন্তু শেষের পাক। ৫ পাক হয়ে গেছে, নেমে পড়েন। চলে আসেন দেখি কলা গাছ বেয়ে পতাকা ছুঁতে পারলেই বিজয়ী। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে ৫ পাক ঘুরে কলা গাছ বেয়ে পতাকা ছুঁয়ে বিজয়ী হয়েছে। পতাকা হাতে করে নিয়ে চলে এসেছে পুরস্কারের টেবিলের কাছে। ভাই একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। সবাই একটা জোরে তালি হবে ভাইয়ের জন্য। পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে ৫ ৫ করে ১০ লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। ভাইও মনোযোগ দিয়ে খেলে 10 লিটার তেল জিতেছে। কেমন লাগছে ভাই?
ভাই অনেক ভালো লাগছে ভাই।
সামনের দিকে চলে যাবেন। শুরু হয়ে গেছে আরো একজন প্রতিযোগীর মজার খেলা। চাকায় ৫ পাক ঘুরে কলা গাছ দিয়ে পতাকা ছুঁতে পারলে কিন্তু ভাই হয়ে যাবে বিজয়ী। 4, এটাই শেষের পাক। ৫ পাক হয়ে গেছে, এবারে লাফিয়ে নেমে পড়েন ভাই। যত বেশি ঘুরবেন তত বেশি মাথা ঘুরবে। নেমে পড়েন। দেখি ভাই কি নামতে পারবে নাকি পানিতে চলে যাবে। নেমেছিল কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারেনি, পানিতে পড়ে গেছে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন। 1, 2, 3, 4, এটাই শেষের পাক। নেমে পড়েন, নেমে পড়েন আপনি দৌড়ে কলা গাছের উপর দিয়ে। পতাকা ছুঁতে হবে, আগেই পানিতে পড়ে গেছে। চলে আসেন পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। চাকা ঘুরতে শুরু করেছে, ভাই ঘুরবে 5 পাক। 1 পাক হয়ে গেছে, 2 পাক, 3, 4, এটাই কিন্তু শেষের পাক। লাফিয়ে নেমে পড়বেন। 5 পাক হয়ে গেছে, দেখি পানিতেই কি পড়ে যাবে নাকি। ঘুরতে ঘুরতে পানিতে পড়ে গেছে আমাদের এই প্রতিযোগী। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ঘুরতে শুরু করেছে চাকা, 1 পাক হয়ে গেছে, এবারে 2, 3, 4, এটাই কিন্তু শেষের পাক। ঘুরে এসেই নেমে পড়বেন। দেখি লাফিয়ে নেমে পড়েন। দৌড়াতে হবে এবারে কলা গাছের উপর দিয়ে। ঘুরতেই আছে, ঘুরতেই আছে, ভাই লাফিয়ে পড়েন। ভাই পানিতে লাফ দিয়েছে। মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন। 5 পাক ঘুরবে, 1, 2, 3, 4, এটা শেষের পাক। 5 হয়ে গেছে। চলে আসেন কলা গাছের উপর দিয়ে দৌড়ে চলে এসে পতাকা ছুঁতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবেন। মাথা ঘুরছে মনে হচ্ছে, নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছে। শেষ পর্যন্ত কিন্তু পতাকা ছুঁয়ে বিজয়ী হয়েছে আমাদের এই প্রতিযোগী। উঠে আসেন আপনি। আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, টোকেনটাকে একদম ভিজিয়ে ফেলেছেন ভাই। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলে জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।
দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। ঘুরতে শুরু করেছে, এক পাক ঘুরেছে, দুই পাক, তিন পাক, চার, এটাই শেষের পাক। লাফিয়ে নেমে পড়বেন। দেখি চলে আসেন কলা গাছ বেয়ে, পড়ে গেছে পানিতে, মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে দাঁড়াবেন। ঘুরতে শুরু করেছে চাকা, ভাই কিন্তু খুবই সুন্দরভাবে শক্ত করে ধরে দাঁড়িয়ে আছে। 3, 4, এটাই শেষের পাক। 5 পাক হয়ে গেছে, নেমে পড়েন। চলে আসেন, এবারে পতাকা ছুঁতে হবে, লাফিয়ে নামতে হবে, নামেন। যত বেশি ঘুরবেন মাথা তত বেশি ঘুরবে। নামার জন্য প্রস্তুতি নিয়েছে, কখন যেন লাফিয়ে নেমে পড়বে দেখি। এই তো নেমে পড়েছে, দেখি এবারে কলা গাছের উপর দিয়ে দৌড়ে এসে পারবে কি পতাকা ছুঁয়ে বিজয়ী হতে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, ভাইয়ের খেলা দেখে কিন্তু সবাই আনন্দ করছে। দেখি আনন্দ ঘন পরিবেশে কি হবে। ভাই পানিতে পড়ে গেছে, মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন। বাঁশি দেওয়ার সাথে সাথেই চাকা ঘুরতে শুরু করেছে, এক পাক ঘুরেছে, দুই পাক ঘুরেছে, বাকি রয়েছে আরো 3 পাক। 3, 4, এটাই আপনার শেষের পাক। ঘুরেই নেমে পড়বেন। নেমে চলে আসেন দেখি এবারে দৌড়ে এসে পতাকা ছুঁতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবেন। দেখা যাবে, খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করেছিল ভাই, কিন্তু পতাকা ছুঁতে পারে নাই, মিস। উঠে আসেন পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন আপনি। দর্শক বন্ধুরা দেখি আমাদের এই ভাই পারে কিনা ঘুরন্ত চাকায় 5 পাক ঘুরে কলা গাছ বেয়ে পতাকা ছুঁয়ে বিজয়ী হতে। 3, 4, এটাই শেষ পাক। হ্যাঁ ভাই নেমে পড়েন, চলে আসেন দৌড়ে কলা গাছের উপর দিয়ে, পতাকা ছুঁতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবেন আপনি। চেষ্টা করেছিল ভাইও পতাকা ছোঁয়ার, কিন্তু কলা গাছ বেয়ে সামনে আগাতে পারেনি, মনে হয় মাথা ঘুরেছিল নাকি ভাই? উঠে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন। চাকা ঘুরতে শুরু করেছে, এক পাক ঘুরেছে, দুই পাক ঘুরেছে, 3, 4, এটাই শেষ পাক। হ্যাঁ নেমে পড়েন এবারে, দৌড়ে চলে আসেন কলা গাছের উপর দিয়ে, পতাকা ছুঁতে পারলেই বিজয়ী হয়ে যেত ভাই, কিন্তু ছুঁতে পারেন নাই, মিস। চলে আসেন ভাই পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন, শক্ত করে ধরবেন, চাকা কিন্তু 5 পাক ঘুরবে। 1, 2, 3, 4, এটাই শেষের পাক। হ্যাঁ, লাফিয়ে নেমে পড়েন। লাফিয়ে নামতেই কিন্তু ভাই পানিতে পড়ে গেছে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন। দর্শক বন্ধুরা, দেখি আমাদের শেষের প্রতিযোগী কি করে। চোখ বন্ধ করে ঘুরছে। 3, চোখ খুলতে হবে। 4, 5, নেমে পড়েন। 5 পাক হতে না হতে চোখ খুলে দৌড়ে এসেছিল, পতাকা ছুঁতে কিন্তু পারেনি। মিস, উঠে আসেন ভাই, পুরস্কার টেবিলে চলে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।